আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, হাসি খুশি থাকার চেষ্টা করুন, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, যে কদিন পৃথিবীতে আছি যেন হেসে খেলে সবার সাথে আনন্দে কাটাতে পারি। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন নাকি? মন খারাপ করছেন? না ভাই, আপনি আপনার কর্তব্য পালন করেছেন। তারা কে কতটুকুন আপনার জন্য কি করলো না করলো এটা নিয়ে ভাববেন না ভাই, বরং বিধাতার কাছে এই প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এভাবে কাজ করে যেতে পারেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। হ্যাঁ, যেসব কাজগুলো আপনার করতে ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, যেখানে ছোট ছোট বাচ্চারা মাঠে খেলা করছে গিয়ে বসে দেখলেন, তাদের সাথে খেললেন। বা ছোট বাচ্চাদের মনে না পাপ থাকে না, তারা হাসতে জানে, মন খুলে হাসতে জানে, তারা মনের কথা বলতে জানে ভাই, যেটা মানুষের ক্ষেত্রে অনেকটাই অভাব রয়েছে। অনেকে দেখবেন সামনে একটা কথা পেছনে একটা কথা, সামনে আপনার প্রশংসা করছে আর পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করছে, পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। তাই বাচ্চাদের সাথে মিশুন না। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন, মানুষের বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করতে পারেন। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে আমার তো বয়স হয়ে গেছে, আমি তো হাঁটাচলা করতে পারি না, আমি তো কঠিন পরিশ্রম করতে পারি না, তো আমি কিভাবে কঠিন কাজ করব? আরে ভাই, কঠিন কাজ করা মানে যে শুধু মাথার ঘাম পায়ে ফেলে কঠিন কাজ করা তা কিন্তু নয়। বুদ্ধি, আপনি বুদ্ধি দিতে পারেন। যে মানুষটা সমস্যায় পড়েছে, যে মানুষটা অভাবে আছে, সুবুদ্ধি দিন, তাকে মোটিভেট করুন। যে মানুষটা খারাপ পথে চলে যাচ্ছে তাকে ভালো পথে আনার চেষ্টা করুন, বুদ্ধি দিন। বুদ্ধির বলটাই হচ্ছে সব থেকে বড় বল, দেহের থেকে বুদ্ধির বলটাই হচ্ছে আসল। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে এমন ধরনের কথা প্লিজ বলবেন না কাউকে, যাতে পরবর্তীকালে সে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে বা অসহায়ত্বের সুযোগ নিতে পারে। এই যেমন ধরুন না, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি সবকিছু শূন্য দেখব। প্রিয় বন্ধু আমার, এমন ধরনের কথা আপনি যাকেই বলবেন সেই পরবর্তীকালে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। কেন জানেন? কারণ সে বুঝে যাবে ও ছাড়া আপনি এক পাও চলতে পারেন না। তাই নিজের ওপর ভরসা রাখুন, আর ভরসা রাখুন বিধাতার ওপর। ভাই, আপনার কর্ম যদি ভালো হয় না, এর ফল ভালো হবে। আজ পর্যন্ত আপনি সঞ্চয় করেছেন, বাট নিজের নামে একটা পয়সাও সঞ্চয় করেনি। এবার থেকে, এখন থেকে নিজের কথাও ভাবুন ভাই, নিজের নামে অল্প হলেও সঞ্চয় করে রাখুন। আরে একটা সময় দেখবেন এই অল্প সঞ্চয় অর্থই আপনার অনেক বড় কাজে লাগবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, পরিবার, ভাই একটা সময় দেখবেন ধীরে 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 আপনার থেকে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, পাশেই আছে, কিন্তু কোথায় যেন একটা মনের দূরত্ব তৈরি হয়ে যায়। আপনার যদি অর্থ থাকে, আপনার যদি সামর্থ্য থাকে ভাই, কত বন্ধু বান্ধব লোকজন আপনার পাশে থাকবে। কথাটা হয়তো শুনতে কেমন কেমন লাগতে পারে, বাট একদম বাস্তব কথা ভাই, টাকা ছাড়া সব ফাঁকা।
এরপর জাস্ট আর একটা কথা বলবো, সেটা হচ্ছে মনের জোর বাড়ান। বয়স হচ্ছে একটা সংখ্যা মাত্র, মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। বয়সে কিচ্ছু যায় না আসে না ভাই, বয়স একটা সংখ্যা। যত বেশি নিজেকে গুরুত্ব দেবেন, যত বেশি নিজের কথা ভাববেন, যত বেশি নিজেকে মোটিভেট করবেন, যত বেশি নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন, তত বেশি আপনারই ভালো লাগবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রণাম নেবেন। ধন্যবাদ।